بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছিলেন প্রসিদ্ধ সূরা, সবাই খুতবার মধ্যে আয়াতগুলো পড়ে থাকেন এবং আমরা কম বেশি সবাই আয়াতটা জেনে আছি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইমানদারদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছিলেন যে তোমাদের উপরে রমাজান মাসের সিয়ামকে ফরজ করা হলো, যেমন করে তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর ফরজ করা হয়েছিল। এই ছেলে হেলান ছাড়, কথা বুঝো না নাকি? এটা এজন্য যে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করে প্রকৃত অর্থে মুত্তাকি হতে পারো। তাহলে রমাজানের প্রকৃত বেসিক শিক্ষাই হলো আমার এবং আপনার তাকওয়া বৃদ্ধি বৃদ্ধিকরণ। রমাজান এসে আমার এবং আপনার তাকওয়াটাকে বাড়িয়ে দেয়, আমার এবং আপনার ইমানটাকে বৃদ্ধি করে, আমার এবং আমার আপনার আমলটাকে মজবুত করে, আমার এবং আপনার জাহান্নামের পথটাকে শক্ত করে দিয়ে জান্নাতে যাওয়ার পথটাকে সহজ করে দেয়। বলে সুবহানাল্লাহ। কিন্তু আমি আর আপনি কি এই রমাজানকে সেইভাবে মূল্যায়ন করতে পেরেছি যেইভাবে আমার এবং আপনার তাকওয়া বৃদ্ধিকরণ হয়ে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত প্রাপ্তি নিতে পেরেছি? অনেক মানুষ আমরা রমাজান মাসে এই বিড়ি টানা, সিগারেট খাওয়া, সিনেমা দেখা, গান শোনা, দাড়ি কাটা, টাকনুর নিচে পোশাক পরিধান করা, ঘুষ নেওয়া, মিথ্যা বলা যাবতীয় যে অন্যায় অপকর্ম কাজ আমরা অন্তত পক্ষে রমজান মাসে কমিয়ে ফেলেছিলাম, ফেলেনি? একজন মাস্টারকে আমি বললাম যে মাস্টার মশাই, বয়স হয়ে গেল, কোরআন এবং হাদিসের জ্ঞানও রাখেন, তো দাড়িটা রেখে দিন না রমজানের কয়েকদিন আগে। তো বলছে দাড়ি রাখা তো বাধ্যতামূলক নয়, সুন্নাত, ইচ্ছা হলে রাখবো। আমি যখন হাদিসগুলো পেশ করলাম যে দাড়ি রাখা বাধ্যতামূলক পুরুষ হিসাবে, তিনি শিক্ষিত মানুষ, মেনে নিলেন এবং আমার সাথে ওয়াদাবদ্ধ হলেন ইনশাআল্লাহ তাআলা রমাজান এলেই ছেড়ে দেব। আমি তাকে বললাম যদি রমাজানের আগেই মারা যান, তো বলছে দোয়া করো যাতে মারা না যায়। তো যাক, আল্লাহ তাআলা তাকে কবুল করেছেন। রমাজান মাস এসে আর দাড়িতে হাত লাগাননি, মানে খুঁট কাজি ঠাকাননি। আলহামদুলিল্লাহ পুরো রমজান ব্যাপী দেখলাম তার মুখে পুরো দাড়ি ঘনিয়ে গেছে। তাহলে এই রমাজানে অন্ততপক্ষে সে ব্যক্তি নিজেকে শুধরে নিতে পারলেন, পরিবর্তন হতে পারলেন। এর বদৌলতে সেই ব্যক্তি পূর্বেকার জীবনের গুনাহ খাতার সমস্ত পাপগুলোকে আল্লাহ তাআলা মাফ করে নেকিতে কনভার্ট করে দেবেন। বলি সুবহানাল্লাহ। কোথায় পেলাম দলিল? সূরা আল ফুরকান পঁচিশ নম্বর সূরার সত্তর থেকে তেহাত্তর নম্বর আয়াতগুলো পড়েন। যারা পাপ করতেছিল করতেছিল কিন্তু দাড়ি কাটছাট করা পাপ, বিড়ি খাওয়া পাপ, হারাম ভক্ষণ করা পাপ, বিভিন্ন পাপে জড়িত ছিল, কিন্তু সেই ব্যক্তি এই রমজান মাসে এসে আল্লাহকে ভয় করে জাহান্নাম থেকে বাঁচার আশা নিয়ে জান্নাত পাওয়ার ইচ্ছা পোষণ করে সে সমস্ত হারাম কাজগুলোকে, পাপ কাজগুলোকে ছুঁড়ে ফেলে দিল, যার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে শুধু তাকে মাফ করলেন তেমনটি নয়, তার আগের যে পাপগুলো ছিল সেই পাপগুলোকে নেকিতে কনভার্ট করে দিলেন। বলি সুবহানাল্লাহ। কত চমৎকার কথা চিন্তা করুন। কিন্তু এই রমাজানে এসেও আমি আর আপনি যারা নিজেকে পরিবর্তন করতে পারলাম না,
الحمد لله رب العالمين.